সিবিআই এর এখানকার যে দপ্তর, তার দরজা এত জোরে নাড়বো যাতে সেটা দিল্লিতেও শোনা যায়। অন্তত এবারে রাজনীতির জায়গা থেকে সরে তার আসল সাংবিধানিক যে দায়িত্ব সেটা পালন করে নিরপেক্ষ তদন্ত করবে।
এদেরকে নৃশংসভাবে হত্যা করা হচ্ছে, অথচ সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। রাজ্য নেত্রী সে শুধু ক্ষমতাই চায়, দেশের কাজ করবে না, মানুষের কাজ করবে না। মানুষ একটু বেতালে পড়ে যাবে, তাই মদ দিয়ে বেতাল করে দিয়ে তাদের সাহায্যে ভোটটা নিয়ে ক্ষমতায় থাকতে চায়। আর হবে না, আমরা এই সুযোগ তাকে আর দেবো না।
বিচার হচ্ছে না।
এ বিষয়ে সরকার থাকতে দিতেও পারবে না। বর্তমান সরকার শুধু অন্যায় অত্যাচারীদের সরকার। আমরা তার মুখ দিয়ে বলতে শুনেছি যে যারা অন্যায় বেশি অত্যাচার বা মানুষের সাথে জুলুম করবে তারা তার বেশি শক্তি ক্ষমতা পাবে। কাজেই এই সরকার, রাজ্য সরকার যতদিন ক্ষমতায় থাকবে খুন ধর্ষণ হয়েই চলবে। এই এই তিলোত্তমার ঘটনার থেকে আজ অব্দি সাতাশ আঠাশটা বেশি খুন ধর্ষণ হয়ে গেল। প্রতিদিন পেপার খুললেই খুন ধর্ষণ আছেই। কাজেই এই সরকার দিয়ে রাজ্য চলবে না, এ মানুষের সুরক্ষা দিতে পারবে না, রাজ্যটাকে নষ্ট করে দেবে আর মানুষকে মদ খাইয়ে বেমদ করে দিতে চাচ্ছে। কাজেই দুর্নীতি অন্যায় যারা করবে তাদের আড়াল করতে চাচ্ছে। তোরা মদ খার মাতাল হয়ে আমাকে ভোট দিয়ে বাঁচিয়ে রাখ, আমি তোদের দেখে রাখবো। তাই এই মদ মাতালরা যত অন্যায় অত্যাচার করছে এ রাজ্যে সরকার তাদের রক্ত লোপাট করে দিতে চেষ্টা করছে। তা না হলে আজ অব্দি তিলোত্তমার বিচার এতদিন লাগে? বিদেশে আমরা দেখেছি, ইরানে যান, আজকের ঘটনায় আজকেই হয় ফায়ার স্কোয়াড নয় পাথর ছিঁড়ে তাকে মেরে ফেলবে।
প্রত্যেকেই তো বিচারের আশায় একটাই দাবি, বিচার কবে হবে। মানে বিচার হচ্ছে না, নিশ্চয়ই কোনো একটা আলাদা হিসেব আছে এটার, সেটাই সবাই যেটা অ্যাজিউম করছে। সিবিআই এর সাথে সিবিআই মানে কাজেতেই প্রশ্ন চিহ্ন এসে যাচ্ছে, এত বিলম্ব কেন হচ্ছে? এত বিলম্ব তো হওয়ার কথা না। যদি সদিচ্ছে থাকে সবার, সরকারের পক্ষে থাকে, সিবিআই থাকে, তাহলে নিশ্চয়ই তাড়াতাড়ি একটা তার সুফল আমরা পেতে পারি। কিন্তু যেটা হচ্ছে না সেটা সবাই জানে, তার জন্যই এত আন্দোলন, এত মিছিল, মিটিং, এত কিছু কিছুর জন্য।
বিচার না হয় ততদিন পর্যন্ত এই চাপ, মানুষের আন্দোলন সংগ্রাম বাড়তেই থাকবে। এইটা যারা বিচার দিতে চাইছে না, সেটা প্রশাসন হোক, কোর্ট হোক, তাদের বোঝা দরকার যে গোটা দেশের বছর রাজ্যের মানুষ তারা এ ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ যে আমরা কোনো সময় রাস্তা থেকে যাব না যতক্ষণ পর্যন্ত না এই সুবিচার, আমার মেয়ের এই অন্যায়, হত্যা, মৃত্যু, ধর্ষণ তার বিচার হয় এবং সামগ্রিকভাবে এটা আমাদের রাজ্য থেকে বন্ধ না হয়। এটা এই আন্দোলনটা সেইখানে নিয়ে যাবো আমরা।
অভয়ের বিচারের দাবিতে আপনারা আজকে সবাই পথে নেমেছেন। কাল বিলম্ব হচ্ছে ক্রমশ পরিমাণে, দিনের পর দিন চলেই যাচ্ছে, তাও বিচার হচ্ছে না, সেটা নিয়ে কি বলতে চান?
মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে, কিন্তু তাই বলে পেটের জোগাড় করতে মানুষকে নিজেদের কাজের জায়গায় ফিরে যেতে হচ্ছে। কিন্তু সেই সময় আমরা যারা রাজনৈতিক কর্মী, সাংস্কৃতিক কর্মী, আমাদের দায়িত্ব আছে এই আন্দোলনকে চালিয়ে নিয়ে যাওয়া। সেই জন্য আজ একশো দিন পেরিয়ে যাওয়ার পরেও আমরা রাস্তায় আছি এবং যতদিন পর্যন্ত যে নির্দয়ভাবে অত্যাচার করে একজন ডাক্তারকে তার কর্মস্থলে মারা হয়েছে, তার বিচার যতদিন আমরা না পাবো ততদিন এখানে সোচ্চারে আমরা মিছিল করব এবং সিবিআই এর এখানকার যে দপ্তর তার দরজা এত জোরে নাড়বো যাতে সেটা দিল্লিতেও শোনা যায়। কোটি কোটি মানুষ এটা বিচার চান। সিবিআই অন্তত এবারে রাজনীতির জায়গা থেকে সরে তার আসল সাংবিধানিক যে দায়িত্ব সেটা পালন করে নিরপেক্ষ তদন্ত করবে। আমরা এই কারণে ওকে বলছি দ্রুততার সঙ্গে নিরপেক্ষভাবে এই তদন্ত শেষ করতে হবে। এই প্রকাশ এখন হয়ে যাচ্ছে, মানুষও ভাবছেন তাহলে এই কেসটাতেও কি সিবিআই একই খেলা দেখাবে? এবং তার মধ্যে দিয়ে এখন পার্থ চট্টোপাধ্যায়ের দিন গুনছে কবে বেরোনো যাবে, অনুব্রত সুন্দর বীরভূমে আবার বাঘ হয়ে ফিরেছে। তো এরা কি আবার যারা এইসব ঘটনা ঘটালো তারা প্রকাশ্যেই ঘুরে বেড়াচ্ছে? তাহলে কোন মেয়ের, কোন মহিলার নিরাপত্তা এই বাংলায় থাকবে? অপরাধীরা ভাববে তৃণমূলের রাজত্বে আমরা ইচ্ছে মতো নারী ধর্ষণ করতে পারি, অত্যাচার করতে পারি, চুরি করতে পারি, রাহাজানি করতে পারি, ডাকাতি করতে পারি, কিন্তু আমার কিছু হবে না। তো এটা তো অপরাধীদের জায়গা হয়ে যাবে। আমরা সিবিআই এর কাছে যেতে চাইছি, আপনারা কি চান? আপনাদের বলে দেশের সব থেকে দক্ষ সংস্থা, কিন্তু আপনারা তো কিছু করতে পারছেন না।
এটা একশো দিন হয়ে গেছে, আমাদের লড়াই আন্দোলন সবই হয়ে গেছে। আর আপনারা সবাই জানেন যে যেদিন প্রথম এই অভয়ার বিচারের জন্য যেদিন প্রথম ওখানে গাড়িটা আটকানো হয়েছিল, সেখানে আমাদের কমরেড মীনাক্ষী আটকে ছিল আর আমরাই নেতৃত্ব দিচ্ছিলাম এই ব্যাপারটাতে। আপনারা যদি অন্যান্য রাজনৈতিক দলের সাথে বিচার করেন, সেখানে বিজেপি, টিএমসি কথা বলছি না, বিজেপি বা অন্যান্য যা যে সমস্ত আরো রাজনৈতিক দল আছে, তারা কিন্তু এই মাঠে ময়দানে কিছুতেই নেই। তারা তারা কিসে ব্যস্ত আছে? তারা সেটিং এ ব্যস্ত আছে। তারা সেটিং করে এই সিবিআই তদন্ত, এই আমাদের যে হাইকোর্টে যে বিচার বিচারের যেটা বিচার হচ্ছিল আর কি, সেটাকে এখান থেকে ডাইভার্ট করে সুপ্রিম কোর্টে নিয়ে যাওয়া থেকে শুরু করে সবকিছুই এরা এরা করছে পিছনে তালে তালে তাল মিলিয়ে টিএমসির সাথে। তা সুতরাং আমি একটা কথাই বলতে চাই, যদি সত্যিকারের কেউ বিচার চায় অভয়ার, তাহলে পরে তাদের আমার আমি তাদের অনুরোধ করবো যে লাল ঝান্ডার তলায় এসে তারা এই লড়াই আন্দোলনটা করে।
চাই বলতে এটা তো বোঝাই যাচ্ছে যে কোনো মানে পলিটিক্যাল মাথা আছে এবং পুরো ব্যাপারটাকে হাইড করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। মূল যে অভিযুক্ত তারা এখনো অব্দি অধরা, এবং আমরা তো প্রতিবাদে থাকবোই। বাম আন্দোলনই একমাত্র প্রতিবাদের মুখ দেখায় এবং প্রতিবাদের রাস্তায় সবসময় থাকে। আমরাও আছি প্রতিবাদের দাবিতেই এবং থাকবো। এবার জানি না কতটা কি আমরা বিচার পাবো, বিচারের দাবিতে আমরা পথে নেমেছি, রয়েছি।
এতদিন তো লাগার কথা না, তাও লাগছে, সেই জন্যই তো আমরা এসছি আবার, যে আমার আসা দরকার, সবার আসা দরকার, কারণ সবারই ঘরে মেয়ে বউ এসব আছে, সবারই আসা দরকার। এই বিচারের জন্য সবাইকেই জমায়েত হওয়া দরকার ভাই, সেই তাগিদেই আমি এসেছি।
সরকার পক্ষ ওরা বলতে পারবে, কিন্তু আমাদের তো বিচার চাই, এইটুকুনি আমরা বলতে পারি।
ডাক্তার আমাদের ছেড়ে ডাক্তারের জীবন নিয়ে নিল, সেই ডাক্তারের বিচার কোনো এখনো পর্যন্ত হলো না। যে ডাক্তারের বিচারের দাবিতে সারা বিশ্বে আলোড়ন তৈরি হলো, কিন্তু আমাদের রাজ্য তথা দেশে সেই নিয়ে এখনো সুপ্রিম কোর্ট বলুন, সিবিআই বলুন, সিআইডি বলুন, সমস্ত ক্ষেত্রে ব্যর্থ। এই রাজ্য এবং এই সর্বে দেশের সরকার নারীদের নিরাপত্তা দিতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। এই কথা আমি পরিষ্কার বলতে চাইছি, এই সরকার যতদিন না পশ্চিমবঙ্গ থেকে বিতাড়িত হবে ততদিন বিশেষ করে নারী সমাজের কোনো উন্নতি হবে না, নারী সমাজ সুরক্ষিত থাকবে না।
বেশি তো হয়ে গেছে। আর সরকারের যেরকম এটার উপরে ভিশন দেখে তো মনে হচ্ছে না যে খুব একটা সলভ করার কারোরই ইচ্ছা। ধামাচাপা দিয়ে যাচ্ছে, এই করছে ওই করছে, সলভ তো করার কোনো মোটিভ দেখে মনে হচ্ছে না। কিন্তু ওরা যদি ভাবে যে ওরা পুজোর পরে অন্য অর্গানাইজেশন গুলো বন্ধ হয়ে যাবে বা সিপিআইএম বা এসএফআই বা ডিওয়াইএফআই আন্দোলন করা বন্ধ করে দেবে, সেটা তো আর হবে না। তাই ওরা যতই ধামাচাপা দেওয়ার চেষ্টা করলে ওটা খুব একটা সাকসেসফুল হচ্ছে না। আপনি দেখছেন ভালোই জমায়েত হয়েছে, আমরা সবাই মনে রেখেছি।
কিন্তু এতটা কাল বিলম্ব হচ্ছে, এটা তোমার কি বলে মনে হয়? কাল বিলম্ব হচ্ছে মানে এতটা লেট হচ্ছে।
হ্যাঁ, ওরা করতে চাইছে ইচ্ছা করে, যেরকম কি নির্ভয়ার কেসটা অতটা লেট হয়ে গেছিল, এটাও সেরকমই ইন্টেনশন নিয়ে লেট করা হচ্ছে যাতে মানুষ ভুলে যায়, মানুষ বিচার চাওয়া বন্ধ করে দেয়, কিন্তু সেটা হবে না।
এর মধ্যে কেন্দ্র বলো রাজ্য বলো, তাদের মধ্যে একটা অনীহা আছে। আমরা যেহেতু তিলোত্তমার শহরেরই মেয়ে, আমরা পানিহাটি থেকে এসেছি, আমরা চাই এর দ্রুত বিচার হোক, নইলে আমরা এরপরে বৃহত্তর আন্দোলনে আমরা নামবো। সোজা কথা, এই এইটা এটার মধ্যে দুজা এরা অনীহা অনীহাটা প্রকাশ করছে। এই জন্য কি বলবো, আর বিচার যদি না হয় এরপরে আমাদের তার মা বাবার দিকে তাকানো যাচ্ছে না। আমরা সেইখানকার মেয়ে হয়ে আমরা সব হয়ে এসেছি। আমরা আমাদের সেই সতেরো তারিখ আমাদের সাইকেল মিছিল আমরা করেছি, রিলে করেছি। এখন দেখা যাক বিচার কোথায় যায়। এখানে এখানে যাওয়ার পর যে কি সিদ্ধান্ত এরা বলে, তারপরে আমরা আবার আর একটা নামবো।
অভয়া এই যে স্বাস্থ্য বিভাগের যে বিরাট দুর্নীতি সারা পশ্চিমবঙ্গের সমস্ত মেডিকেল কলেজে এটাকে উন্মোচন করে গেছে এবং আমাদের ধমনীতে তার রক্ত বইছে এই দুর্নীতিটাকে দূর করার জন্য। সুতরাং আমরা রাস্তায় থাকবো যতক্ষণ না পর্যন্ত বিচার পাই। আর প্রশ্ন হচ্ছে কি, অভয়াকে পিটিয়ে পিটিয়ে মারা হয়েছে, তার গায়ে চব্বিশটা ইনজুরি আছে, একজনে তো করেনি, তাহলে সঞ্জয় রায়কে একা কেন ধরে তার বিচার হচ্ছে, বাকি লোকটা কোথায়? কোনো প্রতিপত্তিশালী লোক এর পেছনে আছে এবং ওই যে আমাদের অনিকেত মাহাতো যে বলেছে, এরা নোটোরিয়াস ক্রিমিনাল, সন্দীপ ঘোষের অ্যাসোসিয়েট, সন্দীপ ঘোষের নেতৃত্বে এই ঘটনাটা ঘটিয়েছে।
কারণ কাল বিলম্ব যাতে না হয়। কেন এত গড়িমসি, কেন এত বিচারের বাণী নিভৃতে কাঁদছে? আমরা চাইছি এর দ্রুত রূপায়ণ হোক, বাস্তবায়িত হোক, দোষীরা কঠিন মানে শাস্তি পাক।
বা এত কাল বিলম্বই বা কেন হচ্ছে?
আমাদের আজকের অভিযানটা তো সেই কারণে সিবিআই উপর। আজকে এতদিন হয়ে গেল, অথচ যে একজনের নামে চার্জশিট দিয়েছে, কিন্তু দোষী তো একজন নয়, এটা বারবার প্রমাণিত হচ্ছে। এর সাথে একটা বিরাট চক্র জড়িত আছে, দুর্নীতির চক্র, এবং পুরোপুরি শাসক দল এর সাথে ইনভলভ। অথচ দেখা যাচ্ছে যে সিবিআই কোনো কিছু করছে না, কার অঙ্গুলি হেলন এটা আমরা বুঝতে পারছি না। আমাদের আজকের দাবিটাই এটাই যে শাসক তোমার মানে কিসের ভয়, মানে আমরা দুটো শাসককে বলছি, একটা সেন্ট্রাল এবং একটা রাজ্য। সেন্ট্রালকে এই কারণে বলছি, যেহেতু সিবিআই সেন্ট্রালের আন্ডারে, অথচ তারা এখনো পর্যন্ত কোনো চার্জশিটটাকে সেইভাবে দিচ্ছে না দোষীদেরকে হচ্ছে। আর একজন একটা সুরক্ষিত বলয় যেখানে নিরাপত্তা প্রচুর, সেখানে যদি একজনকে ধর্ষণ করে খুন করা হয় তাহলে সাধারণ মানুষ কিভাবে নিরাপত্তা পাবে? সাধারণ এই এত সারা পশ্চিমবাংলা জুড়ে যে ধর্ষণটা বেড়েছে যে শাসকের জন্য, এরা কোনো ক্ষেত্রেই কোনো মানে কারোর বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা নেয়নি। কোথাও ছোট ঘটনা বলে ছেড়ে দিয়েছে, কোথাও বা বলছে এটা হচ্ছে এমন কিছু নয়, এটা নিজেদের ব্যাপার। মানে দোষীদের আড়াল করার যাবতীয় প্রচেষ্টা করার জন্যই আজকে ধর্ষকরা লুম্পেনরা মনে করছে এটা আমাদেরই রাজ্য আর সরকারটাও আমাদের, সুতরাং আমরা যত ইচ্ছা ধর্ষণ করি। তাই আমাদের বামপন্থীদের এই আন্দোলন একটা মাত্র কারণে দোষীরা বিচার পাক এবং ভবিষ্যতে যেন আর কোনো এরকম অভয়ার সৃষ্টি না হয়, এটাই আমাদের দাবি। এবং আমাদের সিবিআইয়ের কাছে মূল দাবি, আর কতদিন আর কতদিন তুমি এটাকে নিয়ে চালিয়ে যেতে পারবে, এটাই আমাদের মূল দাবি।